সুপ্রিয় দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট গাভী গরুর দাম দরে শোনার জন্য। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। বিয়ে তোমার এটা গরুর কী দাম আছে? কি অবস্থা, কি দাম আছে বিয়ে এটা গরুর?
দাম লাগাতে সাড়ে তিন।
একশো একশো ষাট পঁয়ষট্টি। চা দাম কত?
নব্বই।
ওই চা দাম। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই এটা গাই বাচ্চা কী দাম বলতেছে?
এটা একশো পাঁচ।
একশো পাঁচ
না, ভাঙতে বলতেছে।
একশো পাঁচ পান্ন। বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
বেটা বাচ্চা ওটা, বয়স নতুন জন, ছয়
বেটা বাচ্চা। বয়স?
বাচ্চা দাঁত লাগিয়েছে ভাইয়া, দাঁত লাগিয়েছে।
তোমার এটা কি দাম কত ভাই গাই বাচ্চা?
হ্যাঁ, দাম আটত্রিশ চল্লিশ বলতেছে।
কি দাম কত এটা? আটত্রিশ চল্লিশ। কি খবর ভাই, ভালো? ভাই এটা কি দাম কত গাই বাচ্চা? কি দাম কত গাই বাচ্চা এটা?
দুইশো দুশো ভাঙে,
দুইশো বা দুইশো। দুধ কত? দুধ
দুধ বাইশ কেজি।
বাইশ কেজি। প্রিয় দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট গাভী গরুর ভিডিও দেখার জন্য। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ভাই তুমি এটা গাই বাচ্চা কি দাম আছে? দুইশো একশো সত্তর। বয়স? জোয়ান। দুধ দাম? দুধ আঠারো লিটার। তোমার এটা গাই বাচ্চা কি দাম আছে? এটা গাই বাচ্চা কি দাম আছে?
দাম চাইছে একশো পঁচাত্তর, দাম কয়া আছে দেড়শো বাহান্ন,
আছে কত? কত হলে ছেড়ে দিবেন?
ষাট দেওয়া নেওয়া আছে, ষাট দেওয়া নেওয়া আছে।
ষাট। প্রিয় দর্শক, দেখলেন গাভী গরুর ভিডিও। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি খবর মহাজন?
ভালো ভালো।
কি দাম কত এখান?
তিরিশ।
একশো তিরিশ।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবো। এ ভাইয়া কি দাম গজা এখান? এ ভাইয়া কি দাম গজা গাই বাচ্চা এখান?
ভাই দাম কত? বিশ বাইশ।
বিশ বাইশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা আপনাদের দেখালাম। যদি আপনাদের চলে গাভী বাচ্চা লোয়ার জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন সুন্দর সুন্দর বিছাই করা গরু কিনতে পারবেন।
বাট তুলার মতো নরম, এ বাট তুলার মতো নরম, তারা দেখেন না চারটা গিলা চারটা গিলা
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর গরু।
বাট তুলার মতো নরম, তারা দেখেন।
যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। তোমার এখানে কি দাম গজা ভাই? কি দাম গজা?
দাম কত? পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
চার্জন কত কত চাচ্ছেন?
দাম পঁচাত্তর। ষাটের উপর
কত হলে ছেড়ে দিবেন?
ষাট পার হলে দিব, না হলে দিব না।
এটা কি বিটে গরু কয় ভাই?
এটা রানী ভিডিও।
রানী বিট। রানী বিটের গরু যে কোনো ফ্রিজিয়ান উলুস নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, গাভী গরুর ভিডিও যদি আপনাদের চলে অবশ্যই গাই গরু নেওয়ার জন্য যোগাযোগ করতে পারবেন। ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, আমি নিজে ব্যবসা করি নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আমার নাম্বারটা zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।